রান্না করতে গেলে একটা ঝামেলা হয়ে যায়, চিন্তা করতে করতে অনেকটা সময় চলে যায়। কারণ আমি কি খাবো, তাদের জন্য কি রান্না করব, আমি যে খাবারগুলো পছন্দ করি দেখা যায় যে তারা বাবা ছেলেরা অনেক সময় সেই খাবারগুলো খেতে চায় না বা পছন্দই করে না। আর তারা যে খাবারগুলো খায় দেখা যায় যে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো এটা নিয়ে অনেক সময় ঝামেলা হয়ে যায়। তারপরও চেষ্টা করি তাদের ইচ্ছে মতোই রান্না করার। মাঝে মধ্যে হয়তো বা আমার পছন্দ অনুযায়ী খাবার থাকলেও তাদের পছন্দের খাবারগুলো থাকে বা তারা যেই খাবারগুলো খেতে পছন্দ করে ওই খাবারগুলোই রান্না করার চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকে যা যা রান্না করতেছি, তো আমার পছন্দের কি খাবার, তাদের পছন্দের কি খাবার, সব কিছু কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তো সকালবেলা হচ্ছে বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে আসা হয়েছিল। এখানে হচ্ছে তন্দুর রুটি আর ডাল আর সবজি ভাজি মিক্সড করে আর কি ভাজি নিয়ে আসছিল। তো আর সাথে চাও খেয়ে নিচ্ছি, নাস্তার সাথে সাথে নাস্তা করে চাও খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা একটু চা না খেলে দেখা যায় ভালো লাগে না। আর সন্ধ্যায় না খেলেও হয়, দেখা যায় সকালে একটু এমন একটা অভ্যাস হয়েছে যে সকালবেলা নাস্তা চাটা খেতেই হয়। সকালে নাস্তাটা করে দুপুরে রান্নাবান্নার জন্য চলে গেছিলাম রান্নাঘরে। তো এখানে হচ্ছে যে আমার পছন্দের একটা খাবার আজকে অনেক দিন পরে আর কি লতি রান্না করতেছি। অনেক দিন হবে লতি রান্না করা হয় না বা খাওয়াও হয় না। তো অনেক দিন ধরেই ইচ্ছে করছিল যে লতি রান্না করি চিংড়ি মাছ দিয়ে। তো অনেক দিন ধরেই ভাবার পরে আর কি লতিটা আনা হয়েছে, কারণ লতিটা কাটতে হচ্ছে গিয়ে কষ্ট, আবার চিংড়ি মাছটা এজন্য ভালো লাগে খেতে, কিন্তু তেমন একটা আনা হয় না এখন। তো এখানে লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিছি। আর এখানে আর একটা পছন্দের খাবার আমার, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। তো এটা একটু একটু ওরা খায় যদিও, তো লতিটা আর কি খেতে চায় না কেউই ওরা এরকম। তো আমার কাছে ভালো লাগে লতি বা কচু জাতীয় সবজি জাতীয় সব তরকারিটাই খেতে আমার কাছে ভালো লাগে মাছ গোছের থেকে। তো এখানে অল্প করে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। তো এখানে আমি মশলা কষিয়ে চিংড়ি মাছও কষিয়ে নেওয়ার পরে হচ্ছে এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে দিছিলাম। তো এটা একটু কষিয়ে নেওয়ার পরে এখানে ঝোলের জন্য আমি পানি দিয়ে দিব এখন, কারণ মিষ্টি কুমড়াটাও কষানো হয়ে গেছে। আর মিষ্টি কুমড়া রান্নাতে কোন কোন আপুরা চিনি ব্যবহার করেন অবশ্য জানাবেন। তো আমার কাছে ভালো লাগে হালকা একটু চিনি দিলে, কালারটাও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো আমার মিষ্টি কুমড়াটা রান্নাও কিন্তু হয়ে গেছে, আমি একটা বাটিতে বেড়ে নিব। তো এবার হচ্ছে গিয়ে তাদের জন্য কিছু রান্না করতে হবে, কারণ এগুলা তো তারা বাবা ছেলেরা খাবে না। আর ডাল রান্না করে নিয়েছি তাদের জন্য, টমেটো ধনিয়া পাতা দিয়ে পাতলা ডাল রান্না করছি। আর ডাল তো প্রত্যেক দিনই রান্না করতে হয় আমার, যত যাই হোক। তো এই জন্য ডালটা তেমন একটা দেখানো হয় না, মাঝে মধ্যে দেখানো হয়। তো এখানে ওদের জন্য রুই মাছ ভেজে টমেটো দিয়ে ওদের জন্য ভুনা করতেছি।
তো এখানে আমি মশলা কষিয়ে মাছ দিয়ে দিছিলাম। এখন নামানোর আগে একটু টমেটো দিয়ে একটু কিছু সময় ঢেকে রেখে দিলে কিন্তু মাছটা রান্না করা হয়ে যাবে। তারপর নামানোর আগে একটু জিরা ফাঁকি দিয়ে নামাই নেব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের কার কাছে কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার পেজটি নতুন দেখছেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন, যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও ছাড়লে কিন্তু আপনাদের কাছে চলে যাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।